গতকালকে রাত্রে বিএনপির স্থায়ী কমিটির মিটিং হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল তারেক জিয়া সেখানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং তার সভাপতিত্বে মিটিংটা হয়েছে। মিটিংটা খুবই সিরিয়াস মিটিং ছিল। সিরিয়াস বলছি এই কারণে, ওই মিটিং থেকে ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, তার ক্ষমতার বৈধতা নাই, তার এই জুলাই সনদ ঘোষণার স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই, এইটা মূলত বলা হয়েছে। এর আগে বলিনি আমি যে এতে ইউনূস সাহেবের রিয়াকশন কি হয়েছে। এখনকার প্রসঙ্গ হলো ইউনূস সাহেবের এতে কি রিয়াকশন হয়েছে, ইউনূস সরকারের রীতিমতন ব্যক্তি ইউনূসের না, রিয়াকশনটা হচ্ছে বেশ মজার, একদম লড়কে লেঙ্গে পাকিস্তানের মতন। তিনিও কম যান নাই, খালি একটু অসুবিধা হয়েছে, ইউনূস সাহেব তো এটা নিয়ে বৈঠকে বসেছেন, অন্তত প্রায় আট নটা ইয়ে নিয়ে তার উপদেষ্টা প্লাস সরকারি কর্মচারী আমলা, এমনকি তিন ইয়ের আর্মি বাদ দিয়ে বাকি বাহিনীগুলোর প্রধান, পুলিশের যতগুলা বাহিনী ওখানে আছে সবগুলোর প্রধান ওখানে উপস্থিত ছিলেন। ফলে বুঝতে পারছি খুব সিরিয়াস আলোচনা। কেন ইউনূস সরকারের উপর থ্রেট? তাহলে ইউনূস সরকার ব্যাপারটাকে দেখেছে, ইউনূস সরকারের উপরে থ্রেট দিচ্ছে একটা লোক, এটাকে কি করে তারা প্রতিরোধ করবে, প্রতিহত করবে, তারই একটা অনুষ্ঠান হিসাবে। কিন্তু অসুবিধা হলো এই মিটিংটা তো ঘরের ভিতরে হয়েছে, ওখানে তো প্রেস ছিল না। সেই জন্য যেই প্রসঙ্গটা ফটোকার্ড হিসেবে পত্রিকায় বা ফেসবুকে ছড়ায় পড়ছে, সেই ফটোকার্ডটা হলো আবার প্রেস সচিব শফিকুলের। শফিকুলের সেই প্রেস সচিবের এই ফটোকার্ডটাও কিন্তু মারাত্মক লেখা, বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, বুঝছেন কথা, বিএনপির কথা মনে রেখে লিখতেছে, বড় কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলে আমরা আশঙ্কা করছি, প্রধান উপদেষ্টা এটা আশঙ্কা করছেন। তবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, এটা ইউনূস সাহেব বলতেছে, আমাদেরকে সেটা অবশ্যই অতিক্রম করতে হবে। এরপরে আরেকটা ভাষ্য দিচ্ছি যেটা আরো মারাত্মক, এটা প্রেস সচিবের ফটোকার্ডের মধ্যে আছে। এই আক্রমণ ভেতর বাহির দুদিক থেকে আসতে পারে, কথা বুঝছেননি? ইন্ডিয়া আসবে, র আসবে, ইউনূস সাহেব উৎখাত করছে, আমরা জানি না। তো এই যে ভেতর বাহির থেকে, বাহির মানে তো বুঝছেন না, ভেতর বাহির থেকে আক্রমণ আসতে পারে, এইটা তো বড়ই সাংঘাতিক কথা খেয়াল আছে আমাদের আর কি। আমরা বসে বসে পাদি দিব, মজা লাগবে না? আমরা তো খুব দেখতে চাই যে র এসে বাংলাদেশে কোন সরকারকে উৎখাত করে দেয়া গেছে, এটা যে কি মজা হবে না দেখতে, আমি উত্তেজিত হয়ে যাই এটা দেখার জন্য। আর এরপরে পাবলিকে যে গণধোলাইটা দিবে হাতের কাছে র রয়ের লোককে পাইয়া, ওইটা হবে আরো মজার। ফলে আমার উৎসাহ বেড়ে গেছে ডাবল। তাহলে এই জন্য প্রথমে বলছিলাম যে মির্জা ফখরুলরা কালকে স্থায়ী কমিটির বৈঠক করে হুমকি দিয়েছে। আর আজকে ইউনূস সাহেব পাল্টা হুমকি দিয়েছে, নিয়ে আস তো র বাহিনীকে নিয়ে আয়, জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিহত করব। এবং আমাদেরকে অবশ্যই এটা এই এই আক্রমণ অতিক্রম করে যেতে হবে, অর্থাৎ আমাদেরকে জিততে হবে। মজা না, কেমন যেন সব মিয়া গেছিল, মিয়া যাওয়া মুড়ির মতন, এখন সব আবার চাঙ্গা হয়ে গেছে। তাহলে পুরা বাংলাদেশে কি চলতেছে? প্রধান তিনটা রাজনৈতিক দল, ইউনূস সাহেব সবাই মিললে খালি ওতপেতে বসে আছে, মায়ের হেলাম মায়ের হেলাম বলে পরস্পর পরস্পর। অর্থাৎ কোনো আপোষের সম্ভাবনা দূর আস্ত, সহসাই কোনো আপোষের কোনো বাতি এখানে দেখা যাচ্ছে না। নভেম্বরটা এভাবেই চলবে, তাও পরিষ্কার হয়ে যাচ্ছে। নভেম্বরের শেষ দিকে জামাত ইসলাম খুব শক্ত কামড় দেবে মনে হচ্ছে। নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। ইউনূস কি করবে ইউনূস জানে না, কিছুই বলতে যাচ্ছে না। জুলাই ঘোষণার মধ্যে তো বলে রাখছে এটা ইলেকশনের দিনে হইতে পারে, আগে হইতে পারে, কিন্তু আগে কবে হবে কি হবে ইউনূস মুখ খুলতে রাজি না, মুখে তালা দিয়ে রাখছে। ফলে জামাতকে এই জায়গায় জোর দিতে হবে। ফলে এই অর্থে বললে জামাত আর এনসিপি জোর দিচ্ছে গণভোটের উপরে। জামাত হুমকি, এই গণ এনসিপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপির মৃত্যু। তাহলে বিএনপি সরি জামাত ইসলাম জোট আর এনসিপি মিলে বলতেছে গণভোটটা আগে হলে ভালো, তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আর ইউনূস বলতেছে, ইউনূস বলতে চাচ্ছে না যে গণভোটটা ঠিক কখন হবে, আর বিএনপি বলতেছে ইউনূসের এখতিয়ার নেই। ফলে বুঝতে পারছেন কি মহাগ্যাঞ্জাম লাগিয়ে গেছে গা। সো এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে, এটা বুঝতে পারছি আমরা। এই যে গতকালকে এই মিটিংটা করলেন বিএনপির একদম তারেক জিয়া নিজে সভাপতিত্বে, এটা পরিণতিটা কি হইল? এতে পরিণতিটা হইল যে পুরা বিএনপি তারেক জিয়া থেকে শুরু করে পুরা বিএনপি তার নিচ পর্যন্ত কনিম পর্যন্ত যারা পয়সা দিয়া নমিনেশন কিনছে তারা সহ মাঠে গ্রামে ঘাটে সব জায়গায় লোকেরা এখন ধরে নিচ্ছে গণভোটটা তাদের জন্য না। এখানে পরিণতি কি হবে? পরিণতি হবে গণভোটের মধ্যে কাগজটার মধ্যে লেখা থাকবে কি, হ্যাঁ না। হ্যাঁ ভোট দিলে ইউনূস সাহেবের প্রস্তাবটা পাশ হয়ে যাবে, আর না দিলে এটাই বিএনপির পক্ষে। তার মানে বিএনপিকে ক্যাম্পেইন করতে হবে না ভোট দেওয়ার জন্য। এইবার খুব সহজ, বাজারে যখন বলবে যে ইন্ডিয়াকে খেদাইতে গেলে না ভোটের পক্ষে, নাতে কম ভোট দিলে বিএনপি হেরে যাবে, হ্যাঁতে ভোট দিলে ইন্ডিয়া হারবে। আপনি যদি ক্যাম্পেইনটা এইভাবে শুরু করেন তা তো শেষ। এই জন্যই এই যে পাটোয়ারির যে বক্তব্যটা, না ভোট দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে, জাস্ট এই কথাটা বললেই তো যথেষ্ট যে না ভোট কম হলে পরে বিএনপি শেষ, হ্যাঁ ভোট বেশি হলে পরে বিএনপি শেষ। একই কথা দুই রকম ভাবে বলতেছে। সো পজিটিভলি যদি বলে আপনারা সবাই হ্যাঁতে ভোট দিবেন, বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাত থেকে বাঁচাতে চান তাহলে হ্যাঁতে ভোট দিতে হবে। শেষ। এইটা ডিফেন্ড করার মতন বিএনপির হাতে কি আছে? সবচেয়ে বড় ক্যাম্পেইনটা হবে ইন্ডিয়া ইস্যুতে। ইন্ডিয়ার দালালদেরকে যদি ভোট না দিতে চান তাহলে আপনারা সবাই হ্যাঁতে ভোট দিবেন। এই এক কথাতেই বিএনপি না হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এইটি হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় ফাঁদ। সো গণভোট মানেই, গণভোট দিতে দেওয়া মানেই, গণভোট ডেট ডিক্লেয়ার করে দেওয়া মানেই হলো বিএনপির মৃত্যু। এটি আগামী দিনে দেখার জন্য আমাদেরকে রেডি ওয়েট করতে হবে। আচ্ছা, অ্যাকচুয়ালি গণভোট মানে কি? গণভোটের মানে হলো যে ওখানে থাকবে হ্যাঁতে ভোট দেওয়া মানে টিক মার্ক লেখা থাকবে, বাংলায় লেখা থাকবে না, বাংলায় লেখা থাকবে হ্যাঁ, হ্যাঁ পাশে লেখা থাকবে একটা সবুজ রঙের টিক মার্ক, আর না এর পাশে লেখা থাকবে একটা ক্রস মার্ক লাল রঙের। এই হলো ব্যালট পেপার মধ্যেটা লেখা থাকবে। আর ব্যালট পেপারের উপরে লেখা থাকবে পজিটিভলি হ্যাঁ ভোট দেওয়ার মানেটা। হ্যাঁ ভোট দেওয়ার মানে হলো ইউনূস সাহেব যে সংস্কার প্রস্তাবটা দিচ্ছে তার পক্ষে আপনি হ্যাঁ ভোট জানাচ্ছেন কিনা, উপরে একটা বর্ণনা করা থাকবে। এই হবে ব্যালট পেপারটা। ফলে মানুষ বুঝবে না, এটা বলা তো কোনো মানে নেই, মানুষকে বুঝাই দিবে কে? এইবার আপনি যখন ক্যাম্পেইন করবেন, যেই পলিটিক্যাল পার্টি নাই পক্ষে, যেই পলিটিক্যাল পার্টি হ্যাঁ পক্ষে, উভয়ই তো শ শ মিটিং ডেকে তার সমর্থকদেরকে আহ্বান জানাবে যে আপনি হ্যাঁ ভোট দিবেন কিংবা না ভোট দিবেন। যদি বিএনপি সমাবেশ হয় তাহলে আপনি বলবেন যে নাতে ভোট দিতে। আর যদি বিএনপির বিরুদ্ধে হয়, অর্থাৎ জামাত ইসলাম, তার আট দল, এনসিপি, অর্থাৎ বাকি সব সাধারণ মানুষ যদি হয়, আর এখানে পরিষ্কার ভাগটা হবে প্রো ইন্ডিয়ান কি অ্যান্টি ইন্ডিয়ান। অ্যান্টি ইন্ডিয়ান হলে আপনি যদি ইন্ডিয়াকে দেখতে না চান তাহলে হ্যাঁতে ভোট দিবেন। এই কথাটা বলে দিলে কি হয়ে গেল, ওই কাগজে কেমনে কি লেখা আছে এত বোঝানো লাগবে না। যে অশিক্ষিত, দেখতেও জানে না, পড়তেও জানে না, সে খালি বুঝবে আপনি ভাই ওখানে গিয়া ও তো ভোট দেওয়ার লাইন দিয়ে দাঁড়া থাকবে, ওখানে বলবে যে ভাই ভোটটা কিন্তু হ্যাঁতে দিয়েন, তাহলে ইন্ডিয়া কোপ খাইব। এই এইটুক বলে যথেষ্ট। এই কথাটা যখন ওকে বলে ঢুকাই দেওয়া হবে নির্বাচন কেন্দ্রে, ও গিয়ে হ্যাঁতে ভোট দিল মানেই হলো ইন্ডিয়া শেষ, মানে হলো বিএনপি শেষ। ফলে আসলে ভোটটা কোনোই জটিল না, সবচেয়ে সহজ। বরং এইটাই আপনি আওয়ামী লীগকে ভোট দিন, অমুককে ভোট দিন, এগুলো বলাচ্ছে মানুষকে যখন বলবেন যে আপনি অ্যান্টি ইন্ডিয়ান, ইন্ডিয়াকে বাড়িয়ে দিতে চান যদি, ইন্ডিয়াকে খতম করতে চান যদি, হ্যাঁতে ভোট দিয়ে আসবেন, শেষ। ফলে যারা এগুলা নিয়ে খুব চিন্তা করতেছে কেমনি কি হবে না হবে, হ্যাঁ ভোট না ভোটের মানেটা কোন দিকে কিভাবে এটা কার পক্ষে যাইব, এটা হচ্ছে সহজ বুদ্ধি এবং এটাই ঘটবে। সো বাংলাদেশের বেশিরভাগ মানুষ ওই অ্যান্টি ইন্ডিয়ান কথা শুনে সবার আগে হ্যাঁতে হ্যাঁতে ভোট দিবে, দেখবেন এটাই করবে। Thank you.